আগে বলুক বাঙাল না ঘটি,
একদম, এটা খুব ভালো প্রশ্ন।
তারপর আমরা এগোবো পরের কথা।
একদম, সেটা তারপর আমরা এগোবো।
আমি আহ, বলতে গেলে অডিশন চলছিল, তো আমাকে অডিশনের জন্য ডাকা হয়েছিল।
আচ্ছা,
আমি প্রথমে স্ক্রিপ্ট পেয়ে একটু ঘাবড়ে গেছিলাম, বাট না, আমি চেষ্টা, হ্যাঁ, স্ক্রিপ্ট বাংলা ভাষায় ছিল অ্যান্ড স্ক্রিপ্টটা was not easy, it was like a chunk dialogue, এতটা বড়।
মানে ওই বাঙাল ভাষায়।
আমি ওই ইনস্ট্যান্টেই I was like,
প্রত্যেক দিনই কিন্তু আপনাকেও কিন্তু দেখা লাগবো সে পুবের ময়না সন্ধ্যে ঠিক ছটায়।
দেখেছেন, আমাদের সাথে ও শুরু করে দিয়েছে।
আর পাঠ করছে তো, পাঠ করছে তো, তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমিও একটা এখানে পার্ট করছি, যাই হোক ওটা দর্শকরা জেনে যাবে। তো hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি, কি বলবো, আজকে কিন্তু আমরা এই মুহূর্তে ইন্ডিয়ার মধ্যে কিন্তু নাই, আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে পৌঁছে গেছি, তাই তো? আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সবার প্রিয় ময়না এবং হচ্ছে ময়নার বাবা, নামটা আমি এই মুহূর্তে আমি ভুলে গেলাম, দেবশঙ্কর, একদম।
আমার ক্যারেক্টারের নাম দেবশঙ্কর, আমার নাম।
আর আর সবার প্রিয় মনোজ দা তোর সঙ্গে রয়েছে। আমি একেবারে ময়নার কাছে যাব। ময়না মানে হচ্ছে তোমাদের সবার প্রিয় সিরিয়াল, মানে নতুন সিরিয়াল জি বাংলায় জাস্ট সবে শুরু হয়েছে, পুবের ময়না। পুবের ময়নার হিরোইন ময়না আমার সঙ্গে রয়েছে। তো ময়না, কি বলবো, ময়না বলবো না ঐশানি বলবো এখন?
তা তোমার যা কইতে ইচ্ছা হয় তুমি কও।
ও আচ্ছা, তো এই মুহূর্তে তো মনে হচ্ছে ওই ময়নার ড্রেসে যেহেতু আছে, তো আমি ময়না কইরাই কই।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে ঐশানির মতো তো আমি এখন গেট আপে নাই, তো ময়নায় যখন রয়েছে তাই ময়নায় কথা বলো।
তো ময়না, ময়না কেমন? হ হ হ, ময়না কিন্তু তাহলে অনেক কিছু শিখে গেছে বলো।
হুম।
হ্যাঁ, ও ও খুবই সত্যি ব্রিলিয়ান্ট, ভীষণ ব্রিলিয়ান্ট। ও যেভাবে পড়াশুনো করছে, পরীক্ষা দিচ্ছে, তারপরে এসে শুটিং করছে, এত সিন, এত ডায়ালগ, তারপরের দিন আবার পরীক্ষা থাকছে, নাইট শুটিং করছে, সত্যি মানে ও ব্রিলিয়ান্ট।
একদম। আর এখন তো নাইট শ্যুট চলছে, রাত মনে হয় এখন বারোটা সাড়ে বারোটার মতন বাজে, তো
বাজে তিনটে অবধি হবে
হ্যাঁ
তিনটে অবধি মানে শুটিং হবে, তার মানে বুঝ কালকেও তাই, মানে কতটা, হ্যাঁ মানে
আজকে, কালকেও তাই, এর আগেও করেছি।
হ্যাঁ,
পরপর পরপর নাইট শিডিউল চলছে, তার মানে বুঝতেই পারছো যে মানে কতটা কষ্ট করে কাজটা করা হচ্ছে, শুধুমাত্র কিন্তু সবার জন্য, আপনাদের জন্য। তো চরিত্রটা করে কেমন লাগছে?
প্রথমেই আমি বলবো ময়না একটা ভীষণ জলি এবং উচ্ছল চরিত্র।
আচ্ছা,
আমি ঐশানি ময়নার পুরো পোলার অপোজিট, তো আমাকে চরিত্রটা নিজের মধ্যে অ্যাডাপ্ট করতে ভীষণ টাইম লেগেছে। ইনফ্যাক্ট আমি এখনও ময়নার সাথে অ্যাডাপ্ট করছি। যেরকম ময়না ভীষণ গোল ওরিয়েন্টেড, ও ভীষণ নিজের গোলের প্রতি ফোকাসড, ও ভীষণ কম্পিটিটিভ।
হুম,
ওর মধ্যে এই জিনিসটা আছে যে যেখানে ও জেতার মতো জায়গায় আছে ও সেখানে জিতবে, নিজের বেস্টটা দিবে দেবে।
বাহ, হ্যাঁ
তো হ্যাঁ, that is ময়না। আর ময়না ভীষণ বাবলি, ও লোক ভীষণ পছন্দ করে, ওর বাবার সাথে ভীষণ ভালো সম্পর্ক। ময়না তো মা ছাড়া বড় হয়েছে, কিন্তু ময়নার বাবা ময়নার সেই প্লেসটা ফিল আপ করে দিয়েছে। ময়নাকে কখনো ফিল করতে দেয়নি যে মা ছাড়া তার জীবনটা কিছু কম ছিল। So she has had a happy life until a few instances, যেটা তোমরা দেখবে যদি আপনারা দেখেন।
হ্যাঁ একদমই, মানে দেখছে অলরেডি সন্ধ্যে ছটায়।
হ্যাঁ হ্যাঁ একদম।
একদমই। আমি দাদার কাছে আসবো। দাদা, এই যে চরিত্রটা করা হচ্ছে পুবের ময়না সিরিয়ালে, একটু যদি চরিত্রটা কি ধরনের চরিত্র, কারণ এর আগে অনেক চরিত্র করেছো তুমি বিভিন্ন সিরিয়ালে, তো এই চরিত্রটা ঠিক কী রকম?
হুম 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 হুম। না, প্রথমেই যখন এই সিরিয়ালটার জন্য, এই চরিত্র চরিত্রটার জন্য আমার কাছে আসে, প্রস্তাব আসে, তখন আমাকে ফার্স্ট থিং আমাকে আমার থেকে জানা হয় যে বাঙালটা আমি জানি কিনা।
হুম হুম আচ্ছা,
তো তখন আমি ওদেরকে বলি যে হ্যাঁ, আমি একটি থিয়েটার করি, সেই থিয়েটারটার মধ্যে মেন রোলটা আমিই করি এবং পুরোটা বাঙাল ভাষায়।
বাহ,
আর এবং দ্বিতীয়, আমি একটা ওদেরকে ক্লিপ পাঠাই, ক্লিপিংসগুলো আমি ওদেরকে পাঠাই। পাঠানোর পর ওরা একটু অবাকই হয়ে যায়, কারণ আমি এই চ্যানেলেই দ্বারকানাথ চরিত্রটি বাঙাল ভাষায় কাদম্বিনীতে অভিনয় করেছিলাম।
আচ্ছা, হ্যাঁ ঠিক ঠিক,
তো ফলে ওদেরকে যখন আমি দু তিনটে ক্লিপিংস দিয়েছি, তারপরে ওরা এক কথায় আমাকে সঙ্গে সঙ্গে আমাকে চরিত্রটা আমাকে লক করে আর কি, যে তুমি, হ্যাঁ হ্যাঁ, বললো যে তুমিই তাহলে করছো এটা।
মানে যেরকমটা চাইছিল সেরকমটাই পেয়ে গেছে একদম।
তো আমি প্রথমে আমার কাছে এটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং ছিল যে বাঙাল ভাষায়, কারণ সিরিয়ালে সিনেমাতে আমি কোথাও এই চরিত্রটা মানে এই ধরনের ভাষা আমি করিনি, ভাষায় অভিনয় করিনি।
হুম হুম
এবার কি হয়, একটা নাটকের জন্য আমরা অনেক সময় পাই, একটা শো যখন হয় তার আগে তিন মাস ধরে রিহার্সাল হয়, সেখানে অনেক সময় পাই এবং অনেক কি বলবো মানে পারফেকশনের জন্য অনেকটা সময় পাওয়া যায়।
হুম
বাট সিরিয়ালে আমাদের যেটা হয় যে আমরা দিনের দিন সকালবেলা এসে স্ক্রিপ্ট পাই এবং সেখানে প্রচুর সিন থাকে, বড় বড় সিন থাকে, অনেক ডায়লগ থাকে। তো সেটাকে খুব অত কম সময়ের মধ্যে সেটাকে মুখস্থ করে সেটাকে ওই ভাষায় বলা, এবং কোনো সময় হলো যে আমি মুখস্থ করতে পারিনি বা ভুলে যাচ্ছি, যেটা এমনি জেনারেলি হতো কি আমরা এই যে আমরা কথা বলছি যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এটা বানিয়ে বলে দিতে পারি, কিন্তু যখন লাইন ভুলে যাচ্ছি তখন কিন্তু আমি বানিয়ে বলতে পারছি না।
ঠিক, কারণ সেই ভাষাটা বাঙাল ভাষাটা।
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, কারণ আমাকে তো বাংলা ভাষায় বলতে হবে।
হ্যাঁ
তো সত্যি একটুখানি কঠিন চরিত্রটা, অন্যান্য চরিত্রর থেকে কঠিন। আর হ্যাঁ, বাবার চরিত্র, যেখানে বাবা মেয়ে আর একটা ছেলে রয়েছে, তাদের দুজনকে এত ভালোবাসে, মা নেই ছোটোবেলা থেকে, বাবা মা এই মেয়ে আর ছেলেকে মানুষ করেছে, মা এবং বাবা দুটোর রোল ভূমিকা মানে পাঠ করেছে, এটাও আমার কাছে নতুন।
হুম
মানে ইন আমি এর আগেও করেছি বাবার চরিত্র, কিন্তু সেখানে হয়তো মা ছিল, কিন্তু এরকম মানে শুধু বাবা যে ছেলে মেয়েকে মানুষ করেছে ছোটোবেলা থেকে, এটাও আমার কাছে নতুন।
ঠিক, মা ছিল
তো সেই ফিলিংসগুলো, মানে মায়ের কাছে যে বা বাচ্চারা যে আবদার করে, সেই আবদারগুলো আমার কাছে আমার ছেলে মেয়েরা করছে। তো সেই কিছুটা মানে মায়ের যে ফিলিংস, মায়ের যে ইমোশন, সেইটাও আমাকে প্লে করতে হচ্ছে এই রোলটার মধ্যে থেকে।
এই রোলটার মধ্যে।
তো ফলে এটা সম্পূর্ণ আলাদা, এই ধরনের চরিত্র আমি আগে কোনো দিন করিনি। আর আমার কাছে চ্যালেঞ্জিং, যত দিন যাচ্ছে তত চ্যালেঞ্জিং, আর এটা তো থাকবেই, চ্যালেঞ্জ তো থাকবেই, চ্যালেঞ্জ থাকবেই একদম।
একদমই তাই, একদমই তাই। প্রত্যেকটা চরিত্রই চ্যালেঞ্জিং থাকে। আমি এবার ঐশানির কাছে আসবো। ঐশানি, মানে এই যে ময়নার চরিত্রটা পুবের ময়নাতে, ঠিক কাজটা কিভাবে এলো? মানে এর আগেও তো অনেক সিরিয়াল করা হয়েছিল, প্রায় আমার যতদূর সম্ভব সিরিয়ালে মনে হয় চার বছর পর কামব্যাক, তার এক তার মাঝখানে তো সিনেমা ছিল, তো আবার সিরিয়ালে কিভাবে এলো এই কাজটা?
হ্যাঁ। হ্যাঁ। উম, হ্যাঁ। ওকে, তো প্রথমে আহ, আমি প্রস্তাবটা পাই অ্যান্ড অডিশন চলছিল, তো আমাকে অডিশনের জন্য ডাকা হয়েছিল।
আচ্ছা,
আমি প্রথমে স্ক্রিপ্ট দিয়ে একটু ঘাবড়ে গেছিলাম, বাট না, আমি চেষ্টা, হ্যাঁ, স্ক্রিপ্ট বাংলা ভাষায় ছিল অ্যান্ড স্ক্রিপ্টটা was not easy, it was like a chunk dialogue, এতটা বড়।
মানে ওই বাঙাল ভাষা। বাবা!
আমি ওই ইনস্ট্যান্টেই I was like আচ্ছা, অ্যান্ড then তারপর ওটা মুখস্থ করেছি অ্যান্ড আমি চেষ্টা করেছি যাতে ওখান থেকে একটুও সরে না যাওয়ার, because চরিত্রটা তো বাঙাল। এবার আমি যদি নিজের মধ্যে থেকে একটু ইনকর্পোরেট করে দিই, একটু ভুলভাল করে দিই, তো সেখানে ব্যাপারটা বাজে লাগবে, আর আমি সেটা করতেও চাই না, because একটা ভাষা, সেটা নিয়ে যদি আমি এখন নিজের মতো একটা ক্রিয়েটিভ ইনপুট করে দিই যেটা হয়তো এক্সিস্টও করে না, that is very disrespectful I feel.
হুম হুম
তো আমি ওখানে একদম এক্সপেরিমেন্ট করিনি। তো হ্যাঁ, অডিশন হয়, তারপর আহ, কথা হয়, কনফার্ম হয়, অ্যান্ড থ্যাঙ্কফুলি I feel যে আমি ভীষণ লাকি যে ময়নার চরিত্রটা আমি করতে পারছি, এবং ময়নার চরিত্রটা করতে করতে আমি অনেক কিছু শিখছি, নিজের কালচার নিয়েও অনেক কিছু জানছি, এবং আহ, আমার তো অনেক কিছু দেখতে ভাল লাগে, আমার নাটক, মুভিজ, এবং এটার জন্য রিসার্চ করার জন্য আমি অনেক কিছু দেখছি। তো আমার ভীষণ মজা হচ্ছে ময়নার চরিত্রটা এইভাবে ফিল করা।
আচ্ছা, তাহলে বাড়িতে কি এখন বাঙাল ভাষায় কথা বলা হচ্ছে নাকি ওখানে হচ্ছে না? মানে কারণ চরিত্রের মধ্যে তো মনে হচ্ছে বেশিক্ষণ থাক।
আমি একটা জিনিস ওর থেকে, আমি একটা জিনিস ক্যামেরার সামনে জানতে চাই ওর থেকে, সেটা হচ্ছে যে ও আগে বলুক বাঙাল না ঘটি,
একদম একদম একদম, এটা খুব ভালো প্রশ্ন।
তারপর আমরা এগোবো পরের কথা।
একদম, সেটা তারপর আমরা এগোবো।
হ্যাঁ, আমি আহ, বলতে গেলে পুরো ঘটি, বাট আমার কয়েকজন রিলেটিভস আছে লাইক বাবার সাইড থেকে, যারা আ- আন্দোলনের সময় এখানে চলে আসে, তো বলতে গেলে রেফিউজিস, বাট আস্তে আস্তে we turn ঘটি। সো লাইক আমাদের বাড়ির মধ্যে এখনও বাংলার কথাটা চল অনেকটাই আছে, যেহেতু যে পরিস্থিতিতে আমার পরিবার এখানে আসে সেটা সুবিধের ছিল না, তো আমরা নিজের ভাষা নিয়ে ভীষণ একটা আহ, আঁকড়ে থাকি।
আচ্ছা,
সেই জন্য এত
সেই জন্য
না।
ভালো, এত ভালো, এই জন্য এত ভালো, কি ভালো
না।
কি, হ্যাঁ, কিছু তো রহস্য ছিল,
করছে ও,
না।
সেই রহস্যটা কিন্তু এবার ফাঁস হয়ে গেল।
দুর্দান্ত সত্যি খুব। আমি আমি একদমই ঘটি, আমি ঘটি। আমার ওই যে বললাম একটু আগে যে নাটক করেছি, সেই জন্য একটুখানি বাঙালটা আমার অভ্যস্ত ছিল, তারপর একটা সিরিয়ালও করেছি।
হ্যাঁ,
বাট এই যে স্ক্রিপ্ট লিখছেন মানে আমাদের লীনাদি, লীনা গঙ্গোপাধ্যায়, তো আমি নতুন নতুন শব্দের সঙ্গে পরিচয় হচ্ছি, অনেক শব্দ যেগুলো শুনিনি, জানি না, সেগুলো চিনছি, শিখছি।
একদমই তাই। এই যে একদম জুনিয়র একদম বলা যায় তোমার থেকে, তুমি সিনিয়র আর্টিস্ট, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি কি শিখতে পারলে দাদার কাছে এই সিরিয়ালে?
একদম। আমি কি কি শিখিনি এটা তোমার জিনিস জিজ্ঞেস করাটা উচিত ছিল, কারণ মনোজ আঙ্কেল আমাকে এখানে যেভাবে অ্যাডজাস্ট করাচ্ছে সেভাবে I don't think আমাকে কেউ অ্যাডজাস্ট করিয়েছে। আমাকে সাজেশন দেওয়া, কোনো কোনো জায়গায় কোনটা বললে কিভাবে বললে বেটার হবে সেটা বলে দেওয়া, অ্যাক্টিং টিপস দেওয়া, যেটা সাধারণত কেউ দেয় না, আমায় দিচ্ছে।
হুম হুম হুম
And I am very glad যে আমায় দেওয়া হচ্ছে। অ্যান্ড ভাষাতেও, because Manoj uncle again very adept বাঙালি, ঠিক আছে, আমার পূর্বপুরুষেরা হলেও আমি অতটা নয়, যেহেতু সবার বন্ধুদের সাথে মিশি, তো আমি ভাষাতেও এখানে ভীষণ শিখছি এবং অভিনয়তেও এবং সবার সাথে জেল করতে মানে ভীষণ একটা ভালো।
হুম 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 একদম একদম একদম। এই মুহূর্তে ঐশানীকে কাজের মধ্যে তুমি কতটা মানে শিল্পী হিসাবে কিভাবে দেখলে?
আমি একটু আগেই বলেছি যে ও ব্রিলিয়েন্ট। মানে দেখো, মানে অভিনয় তো ঠিক আছে, অনেকদিন পরে এসে আবার অভিনয় করছে, তো ওর যে মানে আমি বলবো যে কি বলবো, ও এক কথায় ও পড়াশুনো করছে। আমি যখন শুনছি যে ও আসছে, ওর সকালে পরীক্ষা, তারপর ওর সঙ্গে আমার কথা হচ্ছে, কী রে এক্সাম কেমন হলো, আবার পরের দিন কী এক্সাম রয়েছে, তার মধ্যিখানে আসছে, সিন করছে, শুটিং করছে, পার্ট খুব ভালো করছে, মুখস্থ খুব তাড়াতাড়ি করে নিচ্ছে, করে নিয়ে অত বড় বড় সিনগুলো আমরা অভিনয় করছি, খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে, ও আবার নেক্সট দিন এক্সামে যাচ্ছে।
হুম
তো এরপর আমার মনে হয় আমার আলাদা করে কিছু বলার নেই, আমি যা বলছি যারা শুনছেন তারা বুঝে যাবেন।
কিছু বলার নেই, মানে পুরো ডেডিকেশন পুরোটাই একদম। তো আমি শেষ করব, সময় হাতে খুবই কম, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে, ওই বললাম বারোটা সাড়ে বারোটা রাত এখন আছে <laughs> সময়।
একদমই।
তো গল্পে ঠিক কী যাচ্ছে এই মুহূর্তে বা কী কী চমক আছে?
ও
যদিও সবে শুরু হয়েছে, প্রচুর চমক আছে, তবুও কী যাচ্ছে গল্পে এখন?
হ্যাঁ, আর দেখুন, প্রোমো দেখে আপনারা আশা করি আন্দাজ করতে পেরেছেন যে কি হতে পারে। এটা আমরা এখন বাংলাদেশে রয়েছি, বাংলাদেশের গল্প হচ্ছে, তো ওর যেখানে বিয়ে হচ্ছে দেখা যাচ্ছে প্রোমোতে, আমরা এর বেশি কিছু বলতে পারবো না।
হুম,
হুম
তো সেখানে ইন্ডিয়াতে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কেন যাচ্ছে, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে, দেখতে হবে পুবের ময়না জি বাংলায় রোজ সন্ধ্যে ছটায়, মানে সোম থেকে রবি, তো সোম
রবি, হ্যাঁ, প্রত্যেক দিন
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন, সপ্তাহে সাত দিন।
একদমই তাই। হ্যাঁ, আমি আমি চাইবো এই পুরোটা তোমরা দুজনে একটুখানি বাংলা ভাষায় বলবে, <laughs> কবে কিভাবে দেখতে পাবে, কোন সময়।
অবশ্যই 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 অবশ্যই। আচ্ছা, একসাথে তো হবে না ওইভাবে, তুই আগে বল আমি
হুম,
ওকে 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 আমি আমি ধরে নিচ্ছি, হ্যাঁ
বলছি, বা আমি আগে বলি। হ্যাঁ,
আচ্ছা, আপনাগো কিন্তু প্রতিদিন দেখতে হইব পুবের ময়না
রোজ সন্ধ্যা ছটায় জি বাংলায়, সোম থেকে রবি।
ছটার সময় রবি, প্রতিদিন।
একদমই তাই, প্রত্যেক দিনই কিন্তু আপনাকেও কিন্তু দেখা লাগবো সে পুবের ময়না সন্ধ্যে ঠিক ছটায়।
দেখেছেন, আমাদের সাথে ও শুরু করে দিয়েছে।
আর পাঠ করছে তো, পাঠ করছে তো, তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমিও একটা এখানে পাঠ করছি, যাই হোক ওটা দর্শকরা জেনে যাবে। তো এইভাবে আমাদের তো আড্ডা মজা হতেই থাকবে।
তার জন্য পুবের ময়নায় কী কী ঘটনা ঘটছে সেটা জানার জন্য জি বাংলার পর্দায় কিন্তু চোখ রাখতে হবে প্রত্যেক দিন সন্ধ্যে ঠিক ছটার সময় জি বাংলায় পুবের ময়না। আর আমাদের এইরকম এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।